যে পরীক্ষায় 100% পেল সে কিনা ইন্টারভিউতে ডাক পেল না। রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের যে শিক্ষামন্ত্রী তো নিজে মুখেই বলছে যে আমি চাইছি মামলা হোক। কেন উনি চাইছেন না যে মামলা হবে না, একটি যোগ্য ক্যান্ডিডেটও বাদ যাবে না, নিয়োগ স্বচ্ছভাবে হবে, কারোর যাতে কোনো অভিযোগ না আসে, ইভেন অভিযোগ নয়, কারোর যাতে মনে না হয় যে আমি ডিপ্রাইভ হলাম, সেই ব্যবস্থা কেন করতে পারছে না? সদিচ্ছাটাই নেই। তারা বারংবার চেষ্টা করেছে, তারা এটাকে একটা অপরচুনিটি হিসাবে দেখেছে নতুন করে ফার্দার দুর্নীতি করার। তারা আবার চেষ্টা করবে দুর্নীতি করার, আবার অযোগ্যদের যোগ্য বানিয়ে দিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করবে। আজব এক পরিস্থিতি, আশ্চর্য সব কাণ্ডকার। এই আশ্চর্য কাণ্ড কারখানার যে পরিকল্পনা সেটা কিন্তু আগে থেকেই করা হয়েছিল।
গোপাদি, SSC 2025-এর যে রেজাল্ট বেরিয়েছে, ইন্টারভিউ ডাক পেয়েছেন অনেকে, অনেকে পাননি সেখানে, তাই নিয়েই এত বিতর্ক। কিন্তু বিতর্কের কি কোনো অবকাশ সত্যিই আছে, নাকি শুধু শুধু একটা রাজনৈতিক কারণে এই বিতর্কটা তৈরি করা হয়েছে?
দেখুন, এই সিলেকশন প্রসেস যখন আগের সিলেকশন প্রসেস দাদা 2016 সালের যে ফার্স্ট SLST যে সিলেকশন প্রসেস, সেটা যখন এতটা পরিমাণ দুর্নীতি হয় এবং সেই দুর্নীতির অভিযোগে, শুধুমাত্র দুর্নীতি নয়, প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগে কিন্তু আগের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছিল এবং সেই নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছিল স্বচ্ছভাবে করতে এবং যারা যোগ্য তারা যাতে পায় তার জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট সেটা বাতিল বলে ঘোষণা করা হয়েছে। প্রথমত যারা এই সিলেকশনে বাতিল বলে ঘোষণা করা হলো, প্রথমে আমি বলবো যে উদ্দেশ্য, এখানে সরকার বলুন বা কমিশন বলুন, তাদের উদ্দেশ্য কোনোভাবেই সাধু নয়। কারণ তারা প্রথম থেকে একটা প্রচেষ্টা করছে যারা যোগ্য তারা যাতে ডিপ্রাইভ হয়, তাই জন্য তারা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন পন্থায় তাদের A, B, C, D আরো অনেক রকম পন্থা আছে, সেগুলোকে ব্যবহার করে কিন্তু তারা যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে বঞ্চিত করার বারবার চেষ্টা করে যাচ্ছে। দেখুন, সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলা সত্ত্বেও কিন্তু অনেক নিয়ম মানা হয়নি এবং ধরুন নতুন একটা রুল এলো, সেখানে কি বলা হলো, এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া হবে। যদিও ডিক্লিয়ার্ড ভ্যাকেন্সির কথা বলা ছিল, ডিক্লিয়ার্ড ভ্যাকেন্সিতে কিন্তু নিয়োগ হলো না। কি হলো, যখন আমরা প্রথম প্রথম বলছিলাম যে ফ্রেশার্স যারা রয়েছে, ফ্রেশ যারা ভ্যাকেন্সিগুলো রয়েছে, ফ্রেশ ক্যান্ডিডেটের যারা রয়েছে, তারা অবশ্যই এত বছর পরীক্ষা হয়নি, এসএসসি তারা পা দিতে পারেনি, তাদেরও সেই অধিকার আছে সেই পরীক্ষায় বসার এবং এক্সামিনেশন দেওয়ার। কিন্তু এই প্রসেসটা হওয়া উচিত ছিল দুভাবে। প্রথমত 16 সালের যে সিলেকশন প্রসেসটি বাতিল হয়েছে, অর্থাৎ ডিক্লেয়ার যে ভ্যাকেন্সি ছিল 16 সালের, যেহেতু সেটা বাতিল হয়েছে, শুধু তাদের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত ছিল এবং পরবর্তীতে যে ভ্যাকেন্সিগুলো অ্যারাইজ হয়েছে সেই ভ্যাকেন্সিগুলো আলাদাভাবে ফ্রেশার্সদের জন্য ওপেন টু অল করা উচিত ছিল। কিন্তু তারা কি করলো, পুরো ভ্যাকেন্সিটাকে দিয়ে পুরো গুলিয়ে দিয়ে কিছু জনকে এক্সট্রা 10 নাম্বার পাইয়ে দেওয়ার একটা প্রচেষ্টা হলো এবং তার ফলস্বরূপই কিন্তু এই কমিশনের এই নগ্নরূপ কিন্তু বেরিয়ে এসছে। এবং সেখানে স্পষ্ট, এটা কি সম্ভব কারোর পক্ষে, কোনো ক্যান্ডিডেটের পক্ষে কেউ 70-এ 76 পাবে? কোনোভাবেই সম্ভব না। যেখানে কাট অফ 76, যে 70-এ 70 পেলো, যে পরীক্ষায় 100% পেলো, সে কিনা ইন্টারভিউতে ডাক পেলো না। আজব এক পরিস্থিতি, আশ্চর্য সব কাণ্ড কারখানা। এই আশ্চর্য কাণ্ড কারখানার যে পরিকল্পনা সেটা কিন্তু আগে থেকেই করা হয়েছিল। প্রথম থেকেই বলেছি যে এই সরকার বা ধরুন বর্তমানে যারা এই বিভিন্ন ইনস্টিটিউশনগুলো যারা চালাচ্ছে বা তারা যা করছে তাতে কিন্তু তারা পরিকল্পনা করে করছে। 16 সালের সিলেকশন প্রসেসেও তারা পরিকল্পনা করে দুর্নীতি করেছে, এইবারও কিন্তু তার ব্যতিক্রম তারা করেনি। আগের বার আইন ছিল না, এবার আইন তৈরি করে তারা কিছু লোককে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করলো। এবার বলতে পারেন যে তাহলে কোর্ট কেন হস্তক্ষেপ করলো না? কারণ কোর্টের কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে। কোর্ট চাইলেই লেজিসলেশনের পাওয়ারে সেখানে সে হস্তক্ষেপ করতে পারে না, লেজিসলেশনকে ডিরেকশন দিতে পারে না। নিশ্চিতভাবে লেজিসলেশন যদি কোনো ভুল করে আইনত, তাহলে সেটাকে শুধরে দিতে পারে। যদি এমন কিছু তারা আইন করে যেটা কিনা কনস্টিটিউশন বিরোধী বা আমাদের যে সার্বিক আইনগুলো রয়েছে তার সঙ্গে যায় না, তাহলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে। সেখানে কিন্তু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট বা ধরুন হাইকোর্ট বা যে কোনো কোর্টেই এই নিয়ে এখনো কিন্তু মামলার কোনো নিষ্পত্তি হয়নি যে এর সাংবিধানিক বৈধতা আছে কি নেই। সেই নিয়ে মামলা এখনো পেন্ডিং, এখনো সেই মামলা চলছে, কিন্তু এখনো তার ডিসিশন আসেনি আদৌ সেই যে 10 নাম্বার দেওয়ার তার সাংবিধানিক বৈধতা কতটা আছে। কিন্তু এর মধ্যেই দেখুন নিয়োগটা সম্পন্ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেন? তারা যাতে বলতে পারে আসলে তাদের কিন্তু উদ্দেশ্য অন্য জায়গায়। যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ, সেটাকে অমান্য করলে তারা জানে তার কনসিকুয়েন্স কি হবে, সেই জন্য তারা কি চেষ্টা করছে, এতটা ভুল ত্রুটি করে রাখছে যেখানে লোকে মামলা করবে এবং তার যদি কোনো স্টে হয়ে যায় তাহলে তাদের সুবিধা আসবে। তারা চাইছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী বা ধরুন আমাদের যে শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী তো নিজে মুখেই বলছে যে আমি চাইছি মামলা হোক। কেন?
কেন উনি চাইছেন না যে মামলা হবে না, একটি যোগ্য ক্যান্ডিডেটও বাদ যাবে না, নিয়োগ স্বচ্ছভাবে হবে, কারোর যাতে কোনো অভিযোগ না আসে, ইভেন অভিযোগ নয়, কারোর যাতে মনে না হয় যে আমি ডিপ্রাইভ হলাম, কেন সেই ব্যবস্থা কেন করতে পারছে না? তার উদ্দেশ্য কিন্তু বা ধরুন তার একটাই উত্তর, সেটা হচ্ছে সদিচ্ছা। কারণ তাদের সেই সদিচ্ছাটাই নেই। তারা বারংবার চেষ্টা করেছে, তারা এটাকে একটা অপরচুনিটি হিসাবে দেখেছে নতুন করে ফার্দার দুর্নীতি করার। তারা আবার চেষ্টা করবে দুর্নীতি করার, আবার অযোগ্যদের যোগ্য বানিয়ে দিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করবে। কিন্তু মানুষ এখন অনেকটা সচেতন, তা সত্ত্বেও কিন্তু তারা অনেকটা চুরি করবে। কারণ দেখবেন এই এক্সপিরিয়েন্সের মার্কস কারা পাবে সেটাও কিন্তু আইনে বলা আছে। রাজ্য সরকার যে আইন ঠিক ভুল যে আইনই তৈরি করুক না কেন, রাজ্য সরকারের হাতে সেই ক্ষমতা আছে, তারা সেই ক্ষমতা ব্যবহার করে আইন নিয়ে এসছেন এবং সেই আইনে বলা আছে কারা কারা সেই এক্সপিরিয়েন্সের মার্কস পাবে। কিন্তু একজন কলেজে পড়ান স্যাক টিচার, তাকে দেওয়া হলো 10 মার্কস, তাকে এক্সপিরিয়েন্সের জন্য মার্কস দেওয়া হলো। যে প্রাইমারি শিক্ষক, তাকে এক্সপিরিয়েন্সের জন্য মার্কস দেওয়া হলো। এই রকম বহুল মানে উদাহরণ আছে। ইভেন অনেক ক্যান্ডিডেট আছে যারা কিনা শিক্ষকতার সঙ্গেই যুক্ত না, তাদের কোনো এক্সপিরিয়েন্স মার্কস পাওয়ারই কথা না, তারাও কিন্তু এক্সপিরিয়েন্সের মার্কস পেয়েছে। মানে বুঝতে হবে কি যে এক্সপিরিয়েন্স মানে যেখানে ধরুন একটা সিলেকশন প্রসেসে 0.1 বা 0.5 এর নিরিখে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু র্যাঙ্ক অনেকটা পিছিয়ে যায়, সেখানে 10 নাম্বারটা কিন্তু অনেকটা। ওরা জানে এই 10 নাম্বার হবে হচ্ছে ডিটারমিনিং ফ্যাক্টর। 10 নাম্বার যদি কাউকে দিয়ে দেওয়া যায় এবং সেখানে যদি তাকে ইন্টারভিউতে ডাকা হয়, তাহলে কিন্তু তার অ্যাপয়েন্টমেন্ট পেতে সুবিধা হবে। কিন্তু তারা একটা জিনিস ভুলে যাচ্ছেন যে রাজ্যবাসী, রাজ্য যারা এত কষ্ট করে পড়াশোনা করেছে এবং যারা স্বপ্ন দেখেছে যে অ্যাপয়েন্টমেন্টটা পাবে, তাদেরকে এইভাবে কিন্তু প্রতারণা করা যায় না। কারণ তারা মেধাবী এবং তাদের যোগ্যতা কোনো যে কোনো, আমরা কিন্তু কোনো কারোর বাড়ির কোনো অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, কোনো বাড়ির কোনো কাজের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, একটি গভর্নমেন্ট সেক্টরে অ্যাপয়েন্ট হচ্ছে বা গভর্নমেন্ট এডেড সেক্টরে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, যেটা কিনা সংবিধান আমাদের আইন বলছে যে সেখানে সমান অধিকার কিন্তু একটি মৌলিক অধিকার, যে নিশ্চিতভাবে সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবে না, কিন্তু সেখানে সমান অধিকারটা কিন্তু তার মৌলিক অধিকার। অ্যাপয়েন্টমেন্ট সে নাই পেতে পারে, কিন্তু সে জানবে যে আমার থেকে যোগ্য কেউ কোনো ব্যক্তি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার মনে কোনো অভিযোগ থাকবে না। কিন্তু এখানে এমন একটা পরিস্থিতি তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে যে যেখানে দেখা যাচ্ছে যারা অযোগ্য, যারা কম পেয়েছে, তারাই আবার সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যে জায়গা, পরবর্তী যে ধাপ সিলেকশন প্রসেসের, সেখানে স্থান পেয়ে যাচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক এবং সেটা কিন্তু আশ্চর্যজনক, এবং এর ফলে কিন্তু সার্বিকভাবে ক্ষতি হবে কিন্তু আমাদের রাজ্যের।